আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি রাইস মিল ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন মোজাম্মেল ইঞ্জিনিয়ারিং এই মিল তৈরি করতেছে এবং সারা বাংলাদেশে ডেলিভারি যাচ্ছে। তো আজকে আমরা এই মিলটা কোথায় দিচ্ছি, এটা পাঠাচ্ছি আমরা ঠাকুরগাঁওয়ে, ওনাদের মুখ থেকে শুনবো। তো এটার সাথে কি সেটিং করেছি এটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওর সাথেই থাকুন। তো আমরা এটাতে সেটিং করেছি, এটা ভিন্ন কোয়ালিটি যাচ্ছে। এটা একটা দুই নাম্বার অটো রাইস মিল, এটা দুই নাম্বার হলার। আর এটাতে আমরা একটা ইঞ্জিন দিয়েছি, এটা হলো একটা জেডি ইঞ্জিন, এটা বত্রিশ হর্স পাওয়ার সেলফ সহ। আর ওনারা এটার সাথে যে ডিমেনশনটা নিয়েছে এটা পিক আপের ডিমেনশন, এটা খুবই শক্তিশালী, এটা বড় গাড়ির ডিমেনশন। আর এটাতে ওনারা নিয়েছে চাকা নিয়েছে আপনার পাওয়ার টিলার, যেগুলোতে টলি টলি চালায় কিংবা পাওয়ার টিলার ট্রাক্টর, যেটাকে ট্রাক্টর বলা হয় কিংবা পাওয়ার টিলার, এটা পাওয়ার টিলার চাকা দিয়ে নিচ্ছে। এটা অনেক বড় চাকা, পাওয়ার টিলার সাইজ এবং বিডোলা, কাদা মানে রাস্তার নোংরা পচা থাকলেও এটা দিয়ে যাইতে পারবে, মানে চাকা অনেক শক্তিশালী। তো এই মিলটা আমরা ডেলিভারি দিচ্ছি। তো এটার সাথে আরেকটা মিল আছে, এটা হলো পাঁচচল্লিশ চাল গুঁড়া মিল, মানে মানে শুকনো চাল গুঁড়ার জন্য ওনারা এই দুইটা সেটিং এবং সেলফ ইঞ্জিন দিয়ে নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি ওনার সাথে কথা বলবো, উনি কোথা থেকে আসছে আর কিভাবে কন্ট্যাক্ট করছে, আজকে মিলটা কিভাবে নিচ্ছে আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁয়।
ঠাকুরগাঁও।
হ্যাঁ
আচ্ছা, এই মিলটা যে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করলেন, কিভাবে কন্ট্যাক্ট করছেন, কি দেখে?
হ্যাঁ, এটা অনলাইনের মধ্যে।
অনলাইনে দেখে আপনারা কন্ট্যাক্ট করছেন।
হ্যাঁ,
তো আপনারা যে আজকে আসছেন, কয়টার দিকে আসছিলেন?
আমি কালকে গাড়ি চড়ছি সন্ধ্যা আটটার দিক।
কালকে সন্ধ্যা আটটায় চড়ছেন, আর এখানে আসছেন কয়টায়?
হ্যাঁ, আর এখানে সকাল আটটায় নামছি।
সকাল আটটায়।
হ্যাঁ,
ওনারা শুনলেন কালকে গতকালকে সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়েছে, আজকে সকালে আমাদের নকলায় আসছে, শেরপুর নকলায়।
হুম,
তো আসার পরে আপনাদের যেভাবে কথা ছিল, সারাদিন তো আমাদের কাজের সাথে ছিলেন আপনারা, এই কাজ কাম দেখলেন, আমাদের কাজ কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে?
জি জি। না, ভালো হয়েছে আপনাদের কাজ, আপনাদের কথার সাথে কাজের মিল আছে।
কথার সাথে কাজের মিল পাইছেন?
হ্যাঁ।
তা আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে শুনলেন আপনারা। আপনাদের যদি কারো মিলের প্রয়োজন থাকে তে মোটামুটি আপনারা কন্ট্যাক্ট করে কিংবা কন্ট্যাক্ট ছাড়াও আসতে পারেন। আগে কথা দিতে হবে যে আমি এই মিলটা নিতে যাচ্ছি। ওনারা কিন্তু আমাকে কোনো মানে ফোনে জাস্ট অর্ডার রাখছে, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করছিলেন?
না না না,
ওনারা কোনো টাকা পয়সা অ্যাডভান্স করে নাই, টাকা পয়সা ছাড়াই আমি এই মিলটা ওনাদের জন্য প্রস্তুত করছি। তো মিলটা চালানো হয়েছে, আপনারা দেখছেন, আপনাদের পছন্দ হয়েছে তো?
ঠিক দেখছি, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো ওনারা গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে। ভিডিও আজকে আমাদের আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছে, আমরা মিলটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।